ভালো করে লক্ষ্য করুন, দেখুন দেখে কি মনে হচ্ছে এই রান্নাটায় এক ফোঁটাও তেল দেওয়া হয়নি। তেল ছাড়া সবজি দিয়ে চিকেন রান্না করেছি। দেখুন প্রত্যেকটা সবজি আস্ত রয়েছে, চিকেনগুলোও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া চিকেনের রেসিপি। এর জন্য তিনটে মাঝারি সাইজের পেঁয়াজের এই অংশটা বাদ দিয়ে রাফ পেস্ট করে নেব। এই রকম রাফ পেস্ট করে নিয়েছি। 750 গ্রাম চিকেনকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে চিকেন স্কিন সহই বিক্রি হয়। একটা বড় চিকেনের দুটো লেগ পিস নেওয়া হয়েছে আর একটা মেঠে রয়েছে। যে পাত্রে রান্না করব সেই পাত্রটা নিয়ে নিলাম। জল ঝরানো চিকেনগুলো এর মধ্যে নিয়ে টক দই দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা টক দই দিয়ে দিলাম, যেহেতু অনেক সবজি দেব। পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। 5টা কাঁচা লঙ্কা, এক মুঠো রসুন আর দু টুকরো আদা ফাইন পেস্ট করে নেব। এই রকম পেস্ট করে নিয়েছি, এটাও চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ আর 1 চা চামচ হলুদ দিয়ে খুব ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই কাঠের খুন্তিটা দিয়ে রান্না করব, তাই এটা দিয়ে মাখাচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন, কারণ হাত দিয়ে মাখালে বেশি ভালো হয়। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। 30 মিনিট এটাকে ঢেকে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে। পাত্রটাকে গ্যাসে বসিয়ে গ্যাস অন করে গ্যাসটাকে সিম করে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলছি, দেখুন কত জল উঠেছে। অনেকটা ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দিলাম, গ্যাস সিম করাই আছে। 5 মিনিট পর ঢাকা খুলে কেটে রাখা দুটো গাজর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন থেকে অনেক জল বেরিয়েছে, এটা এবার খোলা অবস্থায় রান্না করব। যেহেতু গাজর সেদ্ধ হতে সবচাইতে বেশি সময় লাগবে, সেই জন্য গাজরটা সবার আগে দিয়েছি। গাজর দেওয়ার 5 মিনিট পর কোয়াশ দিয়ে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আরও 5 মিনিট পর ফ্রেঞ্চ বিন দিয়ে এটাকেও মিশিয়ে দিচ্ছি। এখানে সব সময় কাঁচা পেঁপে পাওয়া যায় না, আপনারা কোয়াশের বদলে কাঁচা পেঁপে দিলে বেশি ভালো হবে। যে সবজি সেদ্ধ হতে যতটা সময় বেশি নেবে সেই অনুযায়ী সবজিগুলোকে দিতে হবে। আরও 5 মিনিট পর অনেকটা মটর দিয়ে এগুলোকেও মিশিয়ে দিচ্ছি। যেহেতু এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই রয়েছে, তাই একটু পরপর নেড়ে দিতে হবে, নইলে তলা দিয়ে পোড়া লেগে যাবে। আরও 5 মিনিট পর ক্যাপসিকাম আর ফুলকপি দিয়ে মিশিয়ে নিচ্ছি। যদিও ক্যাপসিকাম সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তবুও আগে দিলাম, কারণ ক্যাপসিকামের খুব সুন্দর একটা গন্ধ আছে যেটা পুরো সবজিতে মিশে যাবে। দুটো টমেটো কেটে দিয়ে দিলাম আর বেশ অনেকগুলো মোটা মোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে গ্যাস সিম করে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলছি, দেখুন আবার সবজি থেকে অনেক জল বেরিয়েছে। টক দইয়ের পরিবর্তে টমেটো বেটেও দিতে পারেন, সেক্ষেত্রে পরে আর এই টমেটোর টুকরোগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন আবারও চিকেন আর সবজি থেকে কত জল বেরিয়েছে। এবার একটু লবণ আর ঝালটা চেক করে নিচ্ছি। লবণ ঝাল দুটোই কম আছে, শুকনো লঙ্কা দেবো না, তাই বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আন্দাজ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খোলা অবস্থায় কষিয়ে জলটাকে শুকিয়ে নেব। জল অনেক শুকিয়ে গেছে, সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও বেশ খানিকক্ষণ কষিয়ে আর একটু শুকনো শুকনো করে নেব। মশলা একদম ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে, যেহেতু দই দেওয়া হয়েছে আর শুকনো শুকনো হবে না। ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আরও একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। একটা ঢাকা দিয়ে গ্যাস সিম করে 10 মিনিট ফুটতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলছি। দেখুন কত তেল বেরিয়েছে চিকেন থেকে। বেশ অনেকটা শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাস অফ করে একটা ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট রেস্ট দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলছি। দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে। দেখে মনেই হচ্ছে না যে এটা তেল ছাড়া রান্না। দেখুন একটু চিকেন থেকে কি পরিমাণে তেল বেরিয়েছে। প্রত্যেকটা সবজি আস্ত রয়েছে। চিকেনগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন রসুনের কোয়াগুলো পর্যন্ত আস্ত রয়েছে। একবার বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে। অসংখ্য ধন্যবাদ।